কেমন আছেন? আশা করি অবশ্যই জানাবেন। আর যারা লাইভে যুক্ত হবেন অবশ্যই একটা করে লাইক দিবেন। সো দীর্ঘদিন পরে আবার চলে আসলাম আজকে দুপুরবেলায়। তো আজকে ভাবলাম যে একটু লাইভে যাই, সবার সাথে আড্ডা দিই, গল্প গ্লাস করি, এই জন্য আজকে লাইভে আসা হলো। যারা যারা লাইভে যুক্ত হবেন অবশ্যই লাইভটি থেকে লাইক দিবেন এবং চ্যানেলে যারা নতুন হয়ে থাকবেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। ও মাইমুনা মাহমুদ, হুম, অনেকদিন পর আপনার সাথে দেখা। কেমন আছো মাইমুনা? মেসেজ ডিলিট করো কে? কি অবস্থা মাইমুনা? বালানি? হ্যাঁ ভালো, তুমি কেমন আছো? তো তোমার সাথে তো দেখাই হয় না, লাইভে আসিও না, আর তোমার সাথে কথা হয় না, মেসেঞ্জারে কথা হয় না, কোনো কথা হয় না। কি অবস্থা, কেমন আছো? হাই, ভালো আছি, ধন্যবাদ ভালো থাকার জন্য। সাগর, হাই হ্যালো, কেমন আছেন ভাই? তো মাইমুনা কি অবস্থা তোমার, এক্সাম কেমন হইলো? আমি কিছুই চালাই না কেন? জামাই বাড়ি গেছো গা নাকি, এই জন্য কিছু চালাও না? তো আজকে লাইভে চলে আসছো অনেকদিন পর, বুঝছো, লাইভে আসি না, বিজি ব্যস্ততার জন্য লাইভে আসা হয় না একদম। তো দিনকাল কেমন যাইতেছে বলো? লাইক দাও, লাইভে যেহেতু আসছো লাইক দাও। না যাই নাই এখনো, বিয়ে হলে যাব। বিয়ে হলে তো যাবাই। তো এখন তো দেখি না, অনলাইনে দেখি না, কোনো ভিডিওর সাথে দেখি না। আমি অসুস্থ, কি হয়েছে তোমার? কি হয়েছে? ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। তো বান্ধবী কি হয়েছে তোমার? বুঝছি দিছো, লাইক দিছো, সেটা দেখছি তো, লাইক দিছো তুমি। তো কি হয়েছে, তুমি অসুস্থ, কি হয়েছে তোমার? অনেক কিছু হয়েছে, কিছু বলার নাই। ও আচ্ছা, যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই জানাবেন কোথা থেকে আপনারা লাইভে যুক্ত হয়েছেন। তো এখন কেমন তুমি মাইমুনা মাহমুদ, এখন কেমন আছো বলো? মন মানসিকতা কিছুই ভালো না। মন ভালো না হলে তো ঝামেলা, মন ভালো করো।
মন ভালো করো, মন ভালো করো। তো যারা যারা যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানাবেন কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন। তো দীর্ঘদিন পর লাইভে আসা, আসেই দেখি আমার বান্ধবী মাইমুনা মাহমুদ। আমি এখন আগে একটু ভালোর পথে। ও আচ্ছা, দোয়া করি যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও। তো পরীক্ষা দিছিলে, এক্সাম কেমন হয়েছে তোমার? হ্যাঁ হ্যাঁ হইছে, তোমার তো খুঁজে পেলাম না, দাওয়াত দিমু। হইছে হইছে, তোমার তো মিস করছি, দাওয়াত দিমু, তোমার আমি লাইনে পাই না, বুঝছো? তো লাইভ করি না এই জন্য হয়তো বা কেউ আসে না কখনো, লাইভ তো করি না, লাইভে সময় দেই না, একদমই দেই না। হঠাৎ করে আজকে ভাবলাম যে একটু যাই, ফ্রি সময় আছে। ওমা, হুম, করে ফেলছি, করে ফালাইছি, কই করে রাখছি লগে করে, ফালাই নাই। মাশাল্লাহ ভালোই। তুমি লাইনে আইসো, পরে তোমার দেখাই, হ্যাঁ, মেসেঞ্জারে নক করো, মেসেঞ্জার চালাও, পরে পিক দিমনি, দেখো। যারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে লাইভটি দেখতেছেন। আরে ভাই কেন মেসেজ ডিলিট করে? আরে ভাই আপনি মেসেজ ডিলিট করেন কেন? ভালো কিছু কমেন্ট করেন। আচ্ছা নক করবো, তোমার আইডি নাম তো ভুলে গেছি আমি। আইডি নাম আমার সোহাগ, এমডি সোহাগ দিয়ে সাবা আইডি নাম পেয়ে যাবা। আর দেখো এই চ্যানেলে তো ই দেওয়া আছে, লিঙ্ক দেওয়া আছে আইডির। Dreamland U S A said hi hi hello aunty, আমি চা খাবো, চা দাও। ওরে বাবা রে বাবা, তো আরে চা দাও, চা খাইবো মাইমুনা, আরে চা দাও, চা খাইবো। আব্দুল্লাহ মিডিয়া, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই? কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই জানাবেন। আর যারা লাইভে নতুন অবশ্যই একটি লাইক দিবেন, লাইক দিলে দেখা গেছে আরো অনেক যুক্ত হবে, আপনার সাথে আড্ডা হবে, গল্প করবে। আমি কাউকে চা দিব না। ও রে মাহমুদা লেখছে কাউকে চা দিবে না, তা আমাকে দাও চা খাই। ভাই একটা টিকিট গিফট করেন আমাকে। ভাই তোমার আমি টিকিট কিভাবে গিফট করবো বলো? আরে ভাই মেসেজ ডিলিট করো কেন? তাহলে মাছ ভেজে দাও, আমি মাছ ভাজি খাবো। আচ্ছা মাছ ভাজি খাইবেন? <laughs> ভাই যারা লাইভ ভালো লাগতেছে না তারা কমেন্ট ডিলিট করে না, আর যে কমেন্ট করার প্রয়োজন না পড়ে কমেন্ট করেন না, চলে যান। আর কমেন্ট ডিলিট করেন কেন? যারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই লাইক দিবেন, আর যারা নতুন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন কোথা থেকে লাইভটি দেখতেছেন। নেপাল ম্যাচের টিকিট, ভাই নেপাল ম্যাচের টিকিট তো তুমি এখনো কাটতে পারবা, যে নেপাল ম্যাচের টিকিট কাটার অপশন তো এখন আছে, তুমি চাইলে তো কাটতে পারো নেপাল ম্যাচের টিকিট, একবারে সহজ পদ্ধতিতে কাটতে পারবা। তুমি দেখো ভিডিও দেখো তারপরে কাটো। তো ভাই কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই জানাবেন। আমি কোথায় মাছ পাবো? আমি তো গরিব। আহারে, আমি আপনাকে গিফট করেন, আপনি আমাকে গিফট করেন। আরে ভাই আমি তোমার কিভাবে গিফট করবো সেটা বলো। টিকিট কাটছি আমি একটা, না আমি তোমার কিভাবে গিফট করবো কও? যারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানাবেন কোথা থেকে লাইভটি দেখতেছেন। আমি নোয়াখালী বিভাগ থেকে। ও নোয়াখালী বিভাগ, তো আমাদের আরেকটি বিভাগ যুক্ত হয়েছে নোয়াখালী বিভাগ। ধন্যবাদ মাইমুনা মাহমুদ, তোমাদের বিভাগে একদিন যাব নোয়াখালী। বাজারে পাওয়া যায় তো বাজারতে নিয়ে এসে দেন, মাছ বাজিয়ে দেবনি, তোমার আন্টি তোমার মাছ বাজিয়ে দিব, বাজার থেকে নিয়ে আসো। যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই জানাবেন কোথা থেকে লাইভটি দেখতেছেন। আর লাইভে একটা লাইক দেন, মাত্র একজন লাইক দিচ্ছে তা আমার বান্ধবী। আর যারা যুক্ত আছেন লাইক দিচ্ছেন না, তো লাইক দেন, লাইক দিলে দেখা গেছে আর অনেকের কাছে লাইভটি চলে যাবে, আর অনেকে যুক্ত হবে লাইভে। তো লাইভে আসি না আজকে, দীর্ঘদিন পর লাইভে আসা হলো, এই জন্য অনেক দর্শক কম, লাইভে আসা হয় না। না আমি বাঁচতে পারবো না, হাত পড়বে। আহা আহা। তো মাইমুনা মাহমুদ তোমার দাওয়াত রইলো আমাদের বাসায়। যারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই জানাবেন কোথা থেকে আপনি লাইভটি দেখতেছেন। অনেকে দিয়ে টপে আছে, তো জানান কোথা থেকে লাইভটি যুক্ত আছেন। আর আপনাদের কোনো বিষয়ে প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারেন। যারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই জানান কোথা থেকে আপনি লাইভটি দেখতেছেন। আমার নেটের সমস্যা গো। তোমার নেটের সমস্যা না, নেটের সমস্যা আমার। আমার কল দিচ্ছে একজন বাড়ি থেকে, সেই জন্য নেটের প্রবলেম করতেছে।
মানে কি করি, লাইভটা কাটে দেবো না বাড়িতে ফোন দিয়ে বুঝতেছি না, বাড়িতে মনে হয় ইমার্জেন্সি কোনো কিছু ফোন দিচ্ছে। আচ্ছা যাই হোক, মাইমুনা মাহমুদ ও হুম, আমি মনে করছি আমার সমস্যা, আরে না তোমার না, আমার কল দিছে এই জন্য এটা প্রবলেম দেখা দিচ্ছে। কলটা ভাবছিলাম রিসিভ করবো, কিন্তু রিসিভ করার আগে কেটে গেছে। আরে ভাই কেরা মেসেজ ডিলিট করে, বাড়িতে কল দেন তাহলে।